আপনারা দেখছেন Timefriend ইউটিউব চ্যানেল। জানাবো আজকের কিছু বাছাই করা গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে দেখে নিন আজকের সংবাদ শিরোনাম। পশ্চিমবঙ্গে কবে থেকে শুরু SIR, দেখুন বিস্তারিত। জিএসটি ব্যবস্থায় বড় পরিবর্তনের ইঙ্গিত, সাধারণ মানুষের জন্য কি অপেক্ষা করছে? নির্বাচন কমিশনের তরফ থেকে পশ্চিমবঙ্গের দু হাজার দুই সালের পুরনো ভোটার লিস্ট ইতিমধ্যে প্রকাশিত করা হয়েছে। বিহারে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন নিয়ে বিতর্কের মধ্যে রবিবার দিল্লিতে সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। ওই বৈঠকে পশ্চিমবঙ্গ নিয়েও প্রশ্ন ওঠে। সাংবাদিকরা জানতে চান বাংলায় কবে থেকে বিশেষ সংশোধনী প্রক্রিয়া শুরু হবে। এই সময় মুখ্য নির্বাচন কমিশনারের সঙ্গে উপস্থিত ছিলেন অপর দুই কমিশনার সুখবীর সিং সাধু এবং বিবেক যোশী। জবাবে জ্ঞানেশ কুমার জানান, তিন কমিশনার একসঙ্গে আলোচনা করে এই বিষয়ে সিদ্ধান্ত নেবেন। পশ্চিমবঙ্গ সহ অন্য রাজ্যে কবে থেকে SIR কার্যকর হবে তা পরে সঠিক সময়ে ঘোষণা করা হবে বলে তিনি জানান। পশ্চিমবঙ্গে শেষবারের মতো দু হাজার দুই সালে ভোটার বিশেষ সংশোধন হয়েছে, আর সেই অনুযায়ী জেলাভিত্তিক বিধানসভা ও ভোট গ্রহণ কেন্দ্র অনুযায়ী দু হাজার দুই সালের পুরনো ভোটার লিস্ট প্রকাশ করা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। ভারতে পণ্য পরিষেবা কর ব্যবস্থা একটি বড়সড় পরিবর্তনের ইঙ্গিত দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যা সাধারণ মানুষের জন্য ডাবল দিওয়ালি উপহার হিসেবে আসতে পারে। এই নতুন প্রস্তাবে জিএসটির একাধিক স্ল্যাব কমিয়ে এনে ব্যবস্থাকে আরও সহজ করার কথা বলা হয়েছে, যার ফলে অনেক নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমতে পারে। বর্তমান জিএসটি কাঠামো। বর্তমানে ভারতে জিএসটির প্রধানত পাঁচটি স্ল্যাব রয়েছে। শূন্য শতাংশ খাদ্যশস্য, তাজা ফল ও সবজির মতো নিত্য প্রয়োজনীয় জিনিস, পাঁচ শতাংশ ভোজ্য তেল এবং হাজার টাকার কম দামের জুতো, বারো শতাংশ প্রক্রিয়াজাত খাবার, মোবাইল ফোন এবং ফলের রস, আঠারো শতাংশ সাবান এবং টুথপেস্টের মতো জিনিস, আঠাশ শতাংশ বিলাসবহুল পণ্য, গাড়ি এবং তামাকজাত দ্রব্য, যার উপর অতিরিক্ত সেসও আরোপ করা হয়। প্রস্তাবিত নতুন জিএসটি কাঠামো। নতুন প্রস্তাবে জিএসটিকে মূলত দুটি স্ল্যাবে আনার কথা ভাবা হয়েছে, পাঁচ শতাংশ এবং আঠারো শতাংশ। এর ফলে বারো শতাংশ স্ল্যাবটি তুলে দেওয়া হতে পারে। বর্তমানে বারো শতাংশ স্ল্যাবের অন্তর্ভুক্ত প্রায় নিরানব্বই শতাংশ পণ্যকে পাঁচ শতাংশ স্ল্যাবে এবং বাকিগুলিকে আঠারো শতাংশ স্ল্যাবে নিয়ে আসা হতে পারে। একইভাবে আঠাশ শতাংশ স্ল্যাবের অনেক পণ্যকে আঠারো শতাংশ স্ল্যাবে নিয়ে আসা হতে পারে, যার ফলে আঠারো শতাংশ স্ল্যাবটি হবে স্ট্যান্ডার্ড রেট। এছাড়াও তামাকজাত দ্রব্য এবং দূষণকারী এসইউভির মতো ডিমেরিট পণ্যের জন্য একটি বিশেষ চল্লিশ শতাংশ স্ল্যাব চালু করা হতে পারে। তবে পেট্রোলিয়াম পণ্য এবং অ্যালকোহল সম্ভবত জিএসটির বাইরেই থাকবে, কারণ রাজ্য সরকারগুলির রাজস্বের একটি বড় অংশ এখান থেকে আসে।